আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। একদম নতুন নতুন কালেকশন আসছে কিন্তু আজকে। সো আজকে যে ড্রেসটা আমি দেখাবো এটা দিয়ে শুরু করব। এই কালারটা দেখে আপনাদের মনে হতে পারে এটা নতুন ড্রেস, বাট না, ডিজাইনটা মানে ঈদের একদম পরে নতুন আসছে। ডিজাইন একদম নতুন ডিজাইনই, বাট এই কালার একদমই নতুন। ভিউয়ার্স, ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর জাস্ট আপনারা নিজেরা দেখেন। খুব সুন্দর রেড ওয়াইন কালারের উপর কাশ্মীরি কাজ করা আছে, সাথে মিরর স্টোনের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ আছে।
চোদ্দশো বলছেন এটা আপু? হুম হুম
আর ওড়নাটা জাস্ট দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি ভাব।
জি আপু,
আচ্ছা, কালার দেখাবো, এটা রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে এই কালারটা। এই দুইটা কালার একদমই নতুন আসছে। আর দেখেন এই যে ওয়েডিং সিজন, তারপরে সামনে পূজা আসছে, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, পূজার মেইন ড্রেস বলেন, যে কোনো পারপাসে ড্রেসটা নিতে পারছেন। আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপু।
এবারে যদি প্রাইস বলি সবাই অবাক হয়ে যাবেন, কারণ এটা আগে যারা নিছেন তারা তো জানেনই। ভাই প্রাইস একটু বলে দিয়েন।
আগের থেকে একশো টাকা কম, ষোলোশো পঞ্চাশ আপু।
আবার একশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
জি আপু, ষোলোশো পঞ্চাশ।
ভিউয়ার্স আপনারাই বলেন এই ড্রেসগুলো আনস্টিচ কত প্রাইসে সেল হয়? আঠেরোশো থেকে দুই হাজার টাকা। স্টিচ ভার্সনটা আপনারা যদি মার্কেট ঘুরেন মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি, কিন্তু আমাদের কাছে দিতে ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেখানে ভাইরা এই ড্রেস দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর কালেকশন ষোলোশো পঞ্চাশ, একদম দাওয়াতে প্রোগ্রামে পরে চলে যেতে পারবেন।
জি, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে আপু, ষোলোশো পঞ্চাশ।
দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ, একদম লস প্রাইসে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সবচেয়ে কম প্রাইসে পাইকারি দামে দিচ্ছে ভাইরা, কারণ তারা হচ্ছে হোলসেলার।
জি জি, ষোলোশো পঞ্চাশ।
সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ। যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন তিনটা কালার না, এটা মেরুন কালার, এটা কিন্তু কটজরির কাজ, তার উপরে হচ্ছে পার্লের কাজ, পার্লগুলো লক করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওনাটা অল ওভার কাজ।
জি আপু,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত মাত্র পনেরোশো টাকায় থাকবে আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া? কালার দেখাচ্ছি, এটা একটা কালার অনলি পনেরোশো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা।
জি আপু, পনেরোশো টাকা। জি, অন্য পনেরোশো টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না পনেরোশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ মাত্র পনেরোশো টাকা আপু,
এটা দেখেন সেম পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর আর অফারে থাকবে।
হ্যাঁ, অফারে থাকবে। হ্যাঁ জি, কালার দুটোই আছে।
কালার কি দুইটা, সালোয়ার নিচে কুচি করা, ওড়নাটা অল ওভার কাজ, পুরো ওড়নাটাতেই কিন্তু কাজ। কালার দেখাবো, এটা অলিভ কালার, দেন আরেকটা কালার আছে ব্লু কালার। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকছে, দাম থাকছে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে,
এটাও অফারে থাকবে। একটা একটা পিসে আছে, এটা তিনটা কালার ছিল, এখন একটা কালার আছে।
মানে একটা কালারই আবার রিস্টক হয়েছে, বাট অফারে থাকছে এবারও।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
ভিউয়ার্স, এরকম একটা সুন্দর ড্রেস, কাজের ফিনিশিংটা দেখেন, দাম মাত্র সতেরোশো টাকা, খুবই সুন্দর।
জি, সতেরোশো টাকা আপু।
নেক্সটে চলে যাই। নেক্সট এই ড্রেসটার আবার কালার হবে, এখন যেটা দেখাচ্ছি তিনটা, এটাও কিন্তু নতুন ডিজাইন, এটা খুব মানে একদম রিসেন্ট ডিজাইন, ঠিক আছে, একদম রিসেন্ট ডিজাইন।
এটা এটা দেখেন আপু। জি, নতুন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ।
এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, ওড়নার দুই সাইডের কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। দেখেন paste colour, price পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
এটা একটা হচ্ছে এই যে paste colour, মাত্র আঠারোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এটা আরেকটা সুন্দর কালার, প্রাইস পড়বে সেম আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
এই যে এগুলো অফারে থাকবে আপু,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালার, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারটা প্যান কাটিং থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এখন সতেরোশো টাকা, আগে আঠারোশো ছিল, এখন অফারে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার দেখাবো, জাম কালার, দেন এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম সতেরোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত body size, same salwar same ওড়না।
জি আপু, সতেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
দেন যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালার, দামটা কি থাকছে সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six body size available.
জি আপু, সতেরোশো টাকা, forty six পর্যন্ত body size,
আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকায় থাকবে।
আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস একই সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকায় থাকবে,
এটা আরেকটা কালার আছে দেখেন, সেম দাম সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available.
সতেরোশো টাকা আপু, forty six হ্যাঁ
Okay next দেখাবো হচ্ছে এই ড্রেসটা, প্রাইস একই মাত্র সতেরোশো টাকায়।
জি আপু, সতেরোশো টাকা,
আচ্ছা সেম সালোয়ার না। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? তিন চারটা।
চারটা কালার আপু,
এই যে দেখেন পুরোটা জরির কাজ, তার উপরে স্টোনের কাজ আছে, মাঝখানের পোর্শনটা মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ কালার, প্রাইস সেম
আঠারোশো পঞ্চাশ ছিল, একশো টাকা ডিসকাউন্ট চলতেছে। জি, আঠা সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার না সেম থাকবে। এটা দেখেন জাম কালার, প্রাইস সেম থাকছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট আছে টরি ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার মধ্যে অনেকগুলো কালার।
অনেকগুলো কালার একটা ডিটেলসে দেখা দিচ্ছে আপু।
গ্রেপ কালারটা দেখাই, দেখেন এটা কালারটা খুব সুন্দর। এই ড্রেসটার মধ্যে এই কালারটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখেন সাথে সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো টাকায় থাকবে,
সতেরোশো টাকা। কালার দেখাবো, গ্রেপ কালার, এইটা ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন
এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু,
পেস্ট কালার, দাম কত ভাইয়া? সতেরোশো টাকা। এটা দেখেন পেঁয়াজ কালার, একই দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
ওকে নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে টরে ব্লু কালার, প্রাইস একই মাত্র সতেরোশো।
জি, সতেরোশো টাকা আপু,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে আছে, সেম প্রাইস অনলি সতেরোশো।
সতেরোশো টাকা,
আরেকটা কালার হবে এটা জাম কালার, দামটা একই থাকছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সালোয়ার সেম থাকছে মাত্র সতেরোশো টাকায়। ওকে সো নিতে হচ্ছে আসতে ইয়েলো মোড বিডি, নিমাকিস্টি কমপ্লিট, বিশ্বের ভিতরে তৃতীয় তলা, স্বপ্ন তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে মানে স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।